9ই মার্চ ভবার ভক্তবৃন্দের মিলন মেলার আয়োজন করল ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট কমিটি, মুর্শিদাবাদ জেলা শাখা। স্থান বহরমপুর কালেক্টর ক্লাব প্রাঙ্গণ। এই মিলন মেলায় ভবার সাধনা সঙ্গীত, বাউল গান এবং বিকেলে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। বেশ কয়েকশো ভক্তবৃন্দের সমাবেশ হয়েছিল এই মিলন মেলায়।
আমার কণ্ঠে গাহিতে দিল গান, আমার কণ্ঠে গাহিতে দিল গান, ব্যথার আগুনে পোড়া যেদিন হইবে অবসান।
জয় বাবা ভবা। আমরা আজ বাবা ভবার উৎসবে এসেছি। আপনারা শুনুন, ভুল হলে মাফ করবেন। এমন মানব জন, এমন মানব জন আর হবে না বারে বারে আর আশা হবে না।
ভবা পাগলা শুধুমাত্র গুরুদেব ছিলেন বা শুধুমাত্র একজন আধ্যাত্ম গুরু ছিলেন, এখানেই কিন্তু তার পরিচয় সীমাবদ্ধ নয়। ভবা পাগল কিন্তু নন, ভবা পাগলা। তিনি সংসারে থেকেও সংসারের সমস্ত নিয়ম কানুন এবং সমস্ত যে দৈনন্দিন ক্রিয়াকলাপই, যে সমস্ত কাজকর্ম, তার সঙ্গে যুক্ত থেকেই ভবা পাগলা সংসারকে শিখিয়েছেন সংসার ধর্ম পালন করে, নৈমিত্তিক ধর্ম পালন করে তবেই এগিয়ে চলো। সেই যে শিক্ষার যে নীতি, যে সেই শিক্ষার যে মূল স্রোত, সেই স্রোতটা আমরা ভবা পাগলার কাছে শিখেছি। ভবা পাগলার একটা ঘটনা এখানে বলার আমার খুব ইচ্ছা করছে, যে ঘটনাটা না বললে নয়। তিনি এই পার্থিব জগতের সমস্ত কিছুর সঙ্গেই, শুধুমাত্র যে পার্থিব জগতের ঊর্ধ্বে শুধু আধ্যাত্ম জগৎকে নিয়েই তিনি থাকতেন তেমন নয়।
তার একটা ঘটনা বা একটা উদাহরণ আমি এখানে আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে অনেকে ভবা পাগলাকে বলেন তিনি কাপালিক, অনেকে ভবা পাগলাকে বলেন তিনি কালীর সাধক, কেউ বলেন শিবের সাধক, কেউ বলেন কৃষ্ণের সাধক। তিনি আসলে কি তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায় না, বা এখনও জানার তার কোনো এখনও পর্যন্ত সেই সীমাবদ্ধতার মধ্যে আমরা পৌঁছতে পারিনি। আপনারা জানেন 1971 সালে বাংলাদেশ বা পাকিস্তানের একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে বাঙালিরা তাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, ন্যায্য ভাষার আন্দোলনের সঙ্গে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন এবং সেই সময়ে একটা রক্তক্ষয়ী যুদ্ধ বাংলাদেশে ঘটেছিল। 1971 সালের 25শে মার্চ সেই ঘটনা। সেই ঘটনা সম্বন্ধে ভবা পাগলা লিখেছিলেন, পদ্মার জল লাল, যমুনার জল কালো, ব্রহ্মপুত্র অতীত ভীষণ, মেঘনা নদী অতি বিশাল। এই ছোট্ট একটি পংক্তির মধ্যে দিয়ে বোঝাতে চাইলাম যে তিনি পার্থিব এবং জাগতিক সমস্ত বিষয়ের মধ্যেই তিনি ছিলেন। তিনি পাগল ছিলেন না, তিনি সংসারী ছিলেন। সংসারে থেকেও তিনি সংসারের জন্য এবং বিশ্ব সংসারের জন্য কাজ করে চলেছেন। তাকে আমার বিনম্র শতকোটি প্রণাম।
প্রত্যেক বছর ন্যায় আমরা ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট কালনা তার মুর্শিদাবাদ শাখার উদ্যোগে গত 5 বছর ধরে আমরা এখানে ভবার ভক্ত উৎসব বা মিলন মেলা করি। সে উৎসবে আজকে আমাদের ভবা পাগলার পরম গুরু ভবা পাগলার বড় নাতি শ্রী কানু ভাই, তার ছোট নাতি শ্রী সোমা ভাই, এরা দুজন উপস্থিত হয়েছেন। তার পরিবারের সকল সদস্যরা এসেছেন কালনা থেকে এবং মুর্শিদাবাদ জেলার দূর দূরান্ত থেকে ভবা পাগলার যারা ভক্ত শিষ্য তারা আজ এই মিলন মেলায় এসে উপস্থিত হয়েছে। গানে এবং ভক্তিতে আমরা তাকে, আমাদের পরম গুরু ভবা পাগলার তাকে আমরা আজকে আমাদের নিবেদন করছি। আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা তিনি আমাদের বছর ভর দেখবেন, সারা জীবনে সুখ শান্তির ব্যবস্থা করবেন।
দেখছেন ASR news.